গোপন সংবাদের ভিত্তিতে মাদকের চালান ধরতে শুক্রবার অভিযানে নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল। ধাওয়া করে বিলাসবহুল একটি গাড়ি। শেষে রাজধানীর হাতিরঝিল এলাকায় গিয়ে গাড়িটি থামিয়ে জব্দ করে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা ১,৬০,০০০ পিস ইয়াবা। শনিবার দুপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সংবাদ সম্মেলনে জানানো হয়, সাম্প্রতিক সময়ে এটি সবচেয়ে বড় ইয়াবার চালান। জব্দকৃত মাদকের আনুমানিক বাজার মূল্য ৫ কোটি টাকা।
অধিদপ্তর তাদের উপর কড়া নজরদারি রাখলেও তাদের সুচতুর কৌশলের কারণে তারা আইন প্রয়োগকারী সংস্থার নিকট ধরাছোঁয়ার বাইরে ছিল। পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তারা প্রতি মাসেই এইরকম একটি চালান দিত, কিন্তু বিভিন্নভাবে কৌশল চেঞ্জ করার কারণে আমরা হয়তো ট্রেস করতে পারি নাই। এই অভিযানে ঢাকা মেট্রো এলাকার আসামিদের গাড়িটি প্রায় 7 কিলোমিটার আমরা ধাওয়া করে আটক করি। তাদের গাড়ি তল্লাশি করে প্রথমে আমরা গাড়িতে কিছুই পাই নাই। গোয়েন্দা সূত্রে বারবার নিশ্চিত করার পর প্যানেলে ঝালাই করা অংশটি আমরা খুলে দেখতে পাই এবং খুলে বিপুল এই ইয়াবা এই 1,60,000 পিস আমরা উদ্ধার করি।
এ ঘটনায় জড়িত এক দম্পতি সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। বায়িং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে টেকনাফ থেকে বিলাসবহুল গাড়িতে করে ইয়াবা এনে ঢাকার অভিজাত এলাকায় সরবরাহ করতেন তারা।
ঈদ উপলক্ষে যে মাদকের একটা ছড়াছড়ি হয় সেটা আপনারা জানেন, যুব সমাজের মাঝে তারা এই সময়টাকে তারা আনন্দ উৎসবের ইয়ে করে, তার সাথে ইয়াবা সেবীদেরও একটা মহোৎসব শুরু হয়, এই জন্য তারা এই সময়টাকে বেছে নিয়েছে। এটার সাথে আরও রুট কোথায় কোথায় আছে এবং তারা কোথায় কোথায় কার কার কাছে এগুলো সাপ্লাই করে, এটা আমাদের তদন্ত পর্যায়ে আশা করি উঠে আসবে।
গ্রেফতারকৃতরা মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত কিনা সে বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে অধিদপ্তর। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, dhaka.